মুরুব্বী মুরুব্বী মুরুব্বী।
মুরব্বী মুরব্বী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মুরব্বী মুরব্বী এই ডায়লগটা সবার মুখেই। এই ডায়লগটা দিয়েছেন আমাদের ওলামায়ে কেরামের মধ্যে একজন উজ্জ্বল নক্ষত্র মোস্তাক ফয়েজী হাফিজাহুল্লাহ। তো হুজুর একটা বয়ানের মধ্যে একজন শ্রোতা মুরব্বী উঠে যাইতেছেন। তো হুজুর বললেন, মুরব্বী মুরব্বী বসেন বসেন।
আমি একটা মাহফিলে আমি একজন মুরব্বী মানে বয়স্ক মানুষ মাহফিল থেকে বের হয়ে যাচ্ছিল। তো এটা আমি কখনো অ্যালাউ করি না
তো ওনার কথা হলো যে যেই থাকুক আমার মাহফিলে আমার সম্পূর্ণ আলোচনা শুনে তারপরে যাবে।
যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে, একজনও যেতে পারবে না, কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে, কিন্তু আমার পুরাটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে। তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না।
তো এই মুরব্বী মুরব্বী নিয়ে সবার মুখেই, এমনকি ছোট ছোট বাচ্চারাও রাস্তা দিয়ে হেঁটে গেলে অনেকের মুরব্বী মুরব্বী মানে দুষ্টুমি করে বলে। মোস্তাক ফয়েজী হুজুর তার মাহফিলে অনেক সময় তিনি শ্রোতাদেরকে একটু হাসান, একটু খুশি রাখার চেষ্টা করেন।
নারায়ণগঞ্জ তো আগে হইয়া রয়েছে সত্তর আশি টাকা তাহাজ্জুদ পড়িন না আছে হেন। অলি অলি
বাইশ বছর ধরে তাহাজ্জুদ ছাড়ি নাই, ডেলি সত্তর আশি রাকাত নফল নামাজ বেশি পড়ি আল্লাহর রহমতে, দুই বেলা কোরআন শরীফ পড়ি।
কইল কি তাতে?
হুজুরের ব্যাপারে বলতে গেলে হুজুর আলহামদুলিল্লাহ অসাধারণ। হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারক নিয়ে তার চারিত্রিক বিবরণ দিতে গিয়ে তিনি একবার অনেক সৌন্দর্য সুন্দর করে একটা লেকচার দিয়েছিলেন।
মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ। তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কোকড়ানো। তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আছড়াতেন মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায়। তার কপাল ছিল চওড়া, ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু, ধনুকের মতো বাঁকা। চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে।
তিনি বলেছিলেন শামাইলে তিরমিজির মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের গঠন সম্পূর্ণ দেওয়া আছে। এবং মোস্তাক ফয়েজী হুজুরের ব্যাপারে আরও বলতে গেলে, তিনি তার একটা স্বপ্ন আছে, ইচ্ছা আছে, কুমিল্লায় তার একটা মসজিদ তিনি নির্মাণ করতেছে। তার এই স্বপ্নটা তিনি দেখে চোখে নিজের নিজ চোখে দেখে যাওয়ার ইচ্ছা আছে। তিনি বলেন যে অনেক সময় আমার নিজ সন্তান থেকেও এই মসজিদটার জন্য এখন মায়া লাগে যে এই মসজিদটা কবে হবে। যাক, আল্লাহ তাআলা হুজুরের এই এই মনের আকাঙ্ক্ষা, এই মনের প্রত্যাশা, এটা আল্লাহ তাআলা কবুল করুক, আমিন। সময় অনেকে মানে হাসানোর জন্য, একটু খুশি রাখার জন্য বয়ানের মাঝে চেষ্টা করে। খুব সুন্দর একটা দিক, কারণ মানুষকে একটু অনেক সময় উৎসাহর মধ্যে থাকতে হয়। তো হাসিটা আবার যাতে অট্ট হাসি না হয়, মুচকি হাসির মধ্যেই সীমাবদ্ধ যাতে থাকে। প্রিয় দর্শক, আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।